সত্যি কথা, চুলগুলো যা হয়েছে, বাপরে বাপ, আঁচড়ানোর তো সারাদিন সকাল থেকে সময়ই পেলাম না, কাজ করেই উঠতে পারছি না, তার মধ্যে আর চুল। আর রিমিটাও হয়েছে বলিহারি, ওর পেছনে চিৎকার করতে না আর ভালো লাগে না, একটা কথা মোটে শোনে না। দূর, ভালোই লাগছে না সত্যি। আজকে Valentine's day, রাহুলের হয়তো মনেই নেই আমাকে উইশ করার। আর কি করব, সবার জীবনে তো আর সব কিছু হয় না, এটাই মেনে নিতে হবে। বাট একটু কষ্ট হচ্ছে ঠিকই, আর কি করব। যাকগে, চুলের বরঞ্চ আমি জট ছাড়াই বসে বসে।
ও আচ্ছা, একা একাই নিজের কাছে অভিযোগ করছো সপ্তপর্ণা, ভাবছো তোমার বরের হয়তো আজকের দিনটা খেয়াল নেই। হাহা, তুমি নিজেও জানো না তোমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। সময় এলে তোমায় ঠিক দেব।
দূর বাবা, ভালো লাগছে না, একদম মনটা ভালো লাগছে না, আমার খুব কষ্ট হচ্ছে। রাহুলও আজকের দিনটা ভুলে গেল, আর দেখো রাত্রি হতে চললো, এখনো আসবারও নাম নেই। যাকগে, একটু টিভিটাই বরঞ্চ দেখি। সেই মানুষটাকে সারাদিন আজকে দেখতে পারলাম না, তাও আবার একটা এরকম স্পেশাল দিনে। যাকগে, কি আর করা যাবে। এই তো এবার আমাদের সুমি কি সুন্দর করে শুভদৃষ্টি করেছিল বিকির সাথে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ও মা, কি ভালো লাগছে দেখতে।
কি গো সপ্তপর্ণা, কি করছো? ও বাবা, আজকে চুল টুল ছেড়ে বসেছো, বিকি আর সুমির বিয়ে দেখছো? তা আমাকে ডাকলে না কেন? আমি তো নিচে ড্রয়িং রুমে বসেছিলাম, খেলা দেখছিলাম। নিজে নিজে চালিয়ে চালিয়ে ওপরে ঘরে টিভি দেখছো বলো, আর আমি আমাকে ডাকতে পারতে, আজকের দিনে একটু একসাথে বসে দেখতাম। কি বরের ওপর খুব অভিমান হয়েছে তাই না? হ্যাঁ, একা একাই চার দেওয়ালের মধ্যে বসে বসে বলছো রাহুল আজকের দিনটাও ভুলে গেছে। আমার যে কি হাসি পেয়েছিল সপ্তপর্ণা, তুমি দিন দিন না বাচ্চা হয়ে যাচ্ছ জানো তো। আর তুমি রেগে গেলে না খুব সুন্দর লাগে, সেই পুচকি সপ্তপর্ণা লাগে। যখন তোমাকে আজ থেকে পাঁচ বছর আগে বিয়ে করে নিয়ে এসেছিলাম, ঠিক সেই ছোট্ট একটা সপ্তপর্ণা লাগে।
এই তুমি কি করে জানলে আমি তোমার নামে অভিমান করেছিলাম আর একা একাই বকেছি, সেটা তুমি কি করে জানলে? তার মানে তুমি আমাকে ফলো করছো তাই না? আমি ঘরে কি করছি, কি দেখছি, কি করছি না করছি সব, তাই না? কেন বলো তো সব সময় যদি ফলোই করতে হয়, আজকের ডেটটা তো ভুলেই গেছো মনে হচ্ছে, খালি হাতে চলে এলে। যে একটা মাত্র বউ তোমার, একটু তো কিছু আনতে পারতে গো। আর যে এত বয়স হয়েছে তাও বাবা মায়ের জন্য গিফট নিয়ে এসেছে, আর তুমি তুমি একটা কিচ্ছু আনতে পারলে না। আরে বাবা, একটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, একটা মাত্র বউ তোমার, কিছু তো তোমার আনা উচিত ছিল রাহুল।
রাগ হয়েছে না অভিমান হয়েছে? আরে বাবা, বউ তো সবার একটাই হয়। আগেকার দিনে রাজাধিরাজরা দুটো তিনটে করে বিয়ে করতো, হ্যাঁ এখনকার দিনে একটাই ঠিক আছে। বাপ রে বাপ, ন্যাড়া বেলতলায় একবার গিয়ে পস্তা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো আমায় বিয়ে করে তুমি পস্তাচ্ছ, তাই তো? ঠিক আছে, আমার সাথে থাকতে হবে না, যাও আরেকটা বিয়ে করে নিয়ে এসেছো, তারপরে দেখবে ওই বউ আমার মতন এত কিছু সহ্য করবে না। এই যে আজকে Valentine's day, আজকে যে তুমি খালি হাতে চলে এলে, এটা যদি অন্য কোনো মেয়ে থাকতো না, তোমাকে ঘরেই ঢুকতে দিত না।
ও বাবা, তুমি তো অনেক কিছু বুঝে গেলে গো। কে বলেছে আমি তোমার জন্য গিফট আনিনি? গিফট কি সবসময় চোখে দেখা যায় গো? অনুভব করতে হয়। ভালোবাসা যেমন চোখে দেখা যায় না, অনুভব করতে হয়, ঠিক গিফটটাও অনেক জায়গায় গুপ্ত জায়গায় লুকানো থাকে, সেটা চোখ দিয়ে দেখতে হয়, আর সেই চোখটা মনের চোখ।
শোনো, তোমার ওই জ্ঞান কথা না তুমি তোমার কাছে রেখে দাও বাবা, আমার এখন ঘুম পাচ্ছে। সরো, তুমি তো নটার আগে ওঠো না, আমাকে ভোরবেলা উঠে অনেক কিছু করতে হয়, ঠিক আছে? সংসারের কাজ তো বোঝো না, ছেলে হয়েছো, অফিস যাচ্ছ, আসছো, খাচ্ছ দাচ্ছ, ঘুমোচ্ছ, সব কিছু রেডিমেড পেয়ে যাচ্ছ, তুমি আর কি বুঝবে?
আরে ঠিক আছে ঠিক আছে, অনেক মান অভিমান হয়েছে, রাতও হয়েছে। শোনো, চোখটা বন্ধ করো দেখি, তোমার জন্য সত্যি সত্যি গিফট আছে।
ঠিক আছে, চোখ বন্ধ করছি, নাও।
দেখো তো সপ্তপর্ণা, তোমার পছন্দ হয়েছে কি না? আমি বাবা অত মেয়েলি জিনিস পছন্দ করতে পারি না, বাট তোমার জন্য এটা একটু নিজেই পছন্দ করে আনলাম। বলো হ্যাঁ, কেমন হয়েছে আর তোমার পছন্দ হয়েছে কি না?
রাহুল, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি বলছি, তুমি যে এত সুন্দর গিফট আমাকে করবে আমি কল্পনার বাইরে। আমি খুব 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 খুশি। বাট এত টাকা দিয়ে এত গিফটটা না আনলেই পারতে। গিফটের সাথে কি আছে বলো তো? তোমার সাথে তো আমি মজা করছিলাম। আর ভালোবাসা সম্পর্কে যদি এইটুকু না থাকে তাহলে সেটা কিসের ভালোবাসা বলো তো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু সামনে ঘুরে বসো দেখি। তোমাকে খুব মিষ্টি লাগছে সপ্তপর্ণা। হলে বাবালে, এবার বিশ্বাস হলো তো যে আমার পাঁচটা নয়, দশটা নয়, একটা মাত্র বউ। আর সত্যি বলছি, খুব মিষ্টি লাগছে। Happy Valentine's day Saptaparna.
সত্যি বলছি রাহুল, আমাকে পরে সত্যি খুব ভালো লাগছে। Thank you গো এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাকেও হ্যাপি Valentine's day. সত্যি অকারণেই তোমার ওপর রাগ করছিলাম। আর ওই যে তুমি যেটা বললে, রাগ ভালোবাসা থেকেই হয়, আর আমি তো তোমাকে খুবই ভালোবাসি, সেটা তো তুমি জানোই।
ঠিক আছে ঠিক আছে, আর অত কিছু বলতে হবে না, রাত হয়েছে, বলছিলে ঘুম পেয়েছে, নাও যাও লাইটটা বন্ধ করে শুতে চলো।
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও, আগে বন্ধুদেরকে শুভরাত্রি জানিয়ে নি। ও বন্ধুরা, তাহলে বলো তোমরা কমেন্ট করে রাহুলের দেওয়া এই হারটা ভ্যালেন্টাইন্স ডেতে কীরকম হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার সামনে পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, যাওয়ার আগে আমাদের সবার তরফ থেকে তোমাদেরকে জানাই হ্যাপি Valentine's day. খুব খুব ভালো থেকো, টাটা।